আজকে আমি আবারও ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছের পাতুরি। কলা পাতাতে যেমন ইলিশ মাছের পাতুরি বানালে টেস্ট হয়, তেমনি কিন্তু এই লাউ পাতাতে পাতুরি বানালেও খুব টেস্ট হয়। দারুণ একটা রেসিপি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। মশলাটা বানানোর জন্য এখানে আমি কালো সর্ষে জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে সর্ষের মধ্যে যে মাটিগুলো থাকে সেগুলো ধুয়ে যায়। এবার সর্ষেটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সামান্য লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। এতে করে সর্ষেটা তেতো হয় না। সর্ষেটা বাটার পর একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি। তো দেখুন কতটা স্মুথ হয়েছে। আর ছিলকাগুলো থাকলে অনেক সময় পেটে সমস্যা হয়, তার জন্য ছেঁকে নিলে খুব ভালো। এবার মশলাটা রেডি করে নেব। তো সর্ষে বাটাটা দেওয়ার পর এবার আমি টক দই দিয়ে দেব। জল ঝরানো টক দই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর লবণটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি সামান্য লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর এই ব্যাটারটা বানিয়েছি, এটার মধ্যে মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মাছগুলো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর এদিকে আমি লাউ পাতাটা রেডি করে নেব। লাউ পাতাগুলো ভালো করে ধোয়ার পর আবার একটু হালকা গরম জলে কয়েক সেকেন্ড মতো একটু চুবিয়ে নিতে হবে। এতে করে পাতাটা নরম হয়ে যায়, মোড়াতে সুবিধা হবে। সব পাতাগুলো এরকম কয়েক সেকেন্ড রেখে ভালো করে ধুয়ে নেব গরম জলে। লাউ পাতাগুলো একটার ওপর একটা পাতা ঠিক এইভাব করে রাখতে হবে। এরপর সামান্য সর্ষের তেল একটু ব্রাশ করে নিতে হবে। এই যে ঠিক এইভাব করে একটু মাখিয়ে নেব। এবার ইলিশ মাছটা এই পাতার মাঝ বরাবর ঠিক এইভাব করে দিতে হবে। তারপর ওই দুটো কাঁচা লঙ্কা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম।
এবার ভালো করে মুড়ে নিতে হবে। এখানে আমি লম্বা লম্বি দু সাইডটা প্রথমে ভালো করে মুড়িয়ে নেব, তারপর বাকি সাইডটা ঠিক এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। খুব সাবধানে মোড়াতে হবে। এরপর আমি একটা সুতোর সাহায্যে ভালো করে পাতাটাকে বেঁধে নেব। খুব সুন্দর করে বাঁধা হয়েছে। এবার একটা গিঁট দিয়ে দেব। এরপর একই রকমভাবে আর একটা পাতুরি বানিয়ে দেখাচ্ছি। তো একটা পাতার ওপর আর একটা পাতা রেখে সামান্য সর্ষের তেল মাখিয়ে এরপর ওই ইলিশ মাছটা ঠিক মাঝ বরাবর দিতে হবে পাতার। এরপর ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর একটু গ্রেভি দিয়ে এবার ভালো করে মুড়িয়ে নেব। লম্বালম্বি দু সাইডটা ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এরপর এই সাইডটাও ঠিক এইভাব করে মুড়িয়ে নিতে হবে। একটা সাইড চেপে ধরে থাকতে হবে আর একটা সাইড মোড়াতে হবে। এই যে ঠিক এইভাব করে নিতে হবে। এবার একটা সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নিতে হবে। সুতোটা ভালো করে বেঁধে নিয়েছি। এবার একটা লাস্টে গিঁট দিয়ে নেব। লাস্টে এই একটা পাতাই ছিল। তো ব্যাঙ্গালোরে লাউ পাতা বা কুমড়ো পাতা খুব কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও অত ফ্রেশ পাওয়া যায় না। তো লাস্টে এই পাতাটাই আমি অ্যাডজাস্ট করে মুড়িয়ে নিয়েছি। তো পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এসেছে। এক এক করে পাতুরিগুলো কড়াইয়ে দিয়ে দেব। পাতুরিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে পাতুরিগুলো একবার উল্টে দেব। এরপর অপর পিঠটা আর একবার উল্টে দেব। এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পাতুরিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। পুরোপুরি রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরিগুলো। তো আপনারাও একবার বাড়িতে ঠিক এইভাবে করে লাউ পাতা দিয়ে খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন ইলিশ মাছের পাতুরি। তো আমি এখানে লাউ পাতা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কুমড়ো পাতা দিয়েও বানাতে পারেন। তো এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করব, আর এটা গরম গরম ভাতের সাথে খেতেই খুব ভালো লাগে।
আমরা মাছে ভাতে বাঙালি, তো মাছটা ভালোবাসি বলে নিত্য নতুনভাবে ট্রাই করতে থাকি। এবার একটা পাতুরি খুলে দেখাচ্ছি। এখানে সুতোটা প্রথমেই কেটে নিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা খুলতেই একটা খুব সুন্দর গন্ধ আসে, গন্ধটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। আর এই পাতুরির মাছটা খেতে দারুণ লাগে, খুব সুন্দর একটা সেন্ট আসে। মাছটা খুব সুন্দর সফট হয়েছে। আর মাছগুলো যেহেতু ডিম ভর্তি ছিল, তো ভাজার সময় ডিমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই রেসিপিটা আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই বাই।